এই পৃথিবীর কাছে তুমি শুধুমাত্র একজন মানুষ হতে পারো, কিন্তু আমার কাছে তুমিই আমার পৃথিবী। আজ আমি নিয়ে এসেছি মাতৃ দিবস উপলক্ষে মাত্র দশটি লাইন দিয়ে সুন্দর একটি বক্তব্য। ছোটদের জন্য এটি একদম সহজ সরল। তো চলো শুরু করি। শ্রদ্ধেয় প্রধান শিক্ষক, উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে জানাই শুভ সকাল। আজ শুভ মাতৃ দিবস। পৃথিবীর সমস্ত মায়েদেরকে জানাই শুভ মাতৃ দিবস। প্রতি বছর ইংরেজি মে মাসের দ্বিতীয় রবিবার মাতৃ দিবস হিসেবে পালিত হয়। এই দিনে আমরা আমাদের মায়েদের প্রতি ভালোবাসা, সম্মান ও কৃতজ্ঞতা প্রকাশ করি। আজকের দিনে আমরা আমাদের মায়েদেরকে উপহারও দিয়ে থাকি। আজ আমাদের প্রতি আমাদের মায়েদের ভালোবাসা, যত্ন এবং নিষ্ঠা উদযাপনের একটি দিন। মা আমাদের সবচেয়ে কাছের বন্ধু। আমরা আমাদের মাকে খুব ভালোবাসি। তাই শুধু আজ নয়, আমাদের উচিত প্রতিদিন আমাদের মাকে ভালোবাসা, শ্রদ্ধা ও সম্মান করা। ধন্যবাদ। তোমরা কিন্তু অবশ্যই বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে দিও, যাতে আমরা সবাই আমাদের মাকে আরও বেশি করে ভালোবাসতে পারি। সাবস্ক্রাইব করে পাশে থেকো পরের ভিডিওর নোটিফিকেশান পেতে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।